হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমরা ব্যাগ ট্যাগ নিয়ে একদম বেরিয়ে পড়ছি। তো কোথায় যাচ্ছি, তো কিভাবে কিসের জন্য যাচ্ছি, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা যাচ্ছি মায়াপুর। হ্যাঁ, ভাবছো যে এতদিন পরে মায়াপুরের ব্লগটা দিচ্ছে, শর্ট ভিডিওতে আগেই দেখে নিয়েছো। তো সত্যি কথা বলতে কি, আমাদের একটু সমস্যা ছিল, তাই আমি লং ভিডিও দিতে একটু লেট হলো। তো দেখো আমরা ম্যাজিক করে গিয়ে এখন আবার টোটো নিয়ে নিয়েছি। তো এখন আবার টোটো নিয়ে আবার বাসে উঠেছি। তো বাসে করে গিয়ে দেখো মাম্মা একদম বাসে উঠে গরমের মধ্যে একদম কি লাগাচ্ছে। তো একবার বলছে সিটে বসবো, একবার বলছে বসবো না। তো সিট ছিল না, তো বা ওই দুটো ছেলে ওকে সিট দিয়েছে বসার জন্য, বললো আমাদের এখানে এসে বসো। তো আমি আবার অলরেডি সিটটা পেয়ে গেছি। তো মামা আবার এখন বাস থেকে নেমে আমরা টোটো উঠে পড়েছি। তো টোটো উঠতে উঠতে নাকি ওর আবার জল তেষ্টা পেয়ে গেছে। তো এখন ওর বাবা আনতে গেল জল, তো জল আর একটা ফুটি আনলো। তো ওকে খুবই গরম পড়েছে আজকে, সেই গরম পড়েছে। তো দেখতে পাচ্ছ ও জল খাইয়ে দিচ্ছে ওর বাবা ওকে। তো জল টল খেয়ে আমরা রওনা দিব এখন আবার রেল স্টেশনে যাব। তো এই যে বেরিয়ে পড়েছি রেল স্টেশনে। তো মাম্মা তো খুব খুশি, মাম্মা কার সাথে দেখা করতে যাচ্ছে? মাম্মার আরোহী দিদি আর আকাশ দাদার সাথে দেখা হবে, আর বাকি সব কে কি ওটা ও জানে না, কিন্তু ওর দাদা দিদির সাথে দেখা হলেই ওর বড় ব্যাপার, খুশির ব্যাপার। তো দেখতে পাচ্ছ ওর মুখটা জাস্ট খেয়াল করবে যে ও এত খুশি। তো দেখতে পাচ্ছ, আর আমরা এসে দেখি রেল স্টেশনে কেউ নেই, তো ফাঁকা, এদিকটা ফাঁকা। মামাকে বললাম মামা যা, তোর দিদি আর দাদা মানে তোকে ছেড়ে চলে গিয়েছে। তো মাম্মা তো একদম মনটা খারাপ হয়ে গেছে। আমি বললাম কি না না যায়নি, ওরা ওই পাশে আছে দেখ। তারপরে ও বলে কি কি ওই পাশে আছে, তাহলে আমাকে তুমি উল্লু বানালে? আমি বললাম হ্যাঁ। তো আমিও দেখছি, তো এত লোকের মাঝে ওকে খোঁজা মানে কি বলবো ওদেরকে, ওরা কোথায় আছে ওই পাশে দেখো, ওই পারে আছে। তো মামা অলরেডি দেখে ফেলেছে। তো দেখো এই সিঁড়ি দিয়ে ওই পার হওয়া মানে আমার একটা বিরক্তিবোধ মনে হয়, তো তাও পার হতেই হবে। তো মাম্মা দেখো মামা জুতোটা খুলে যাচ্ছে বলে ওর বাবা ঠিক করে দিচ্ছে। মামা বলে তুমি ভিডিও টিডিও বন্ধ করো তো, আমি আর সহ্য করতে পারছি না, আমি ভিডিও করবো না। দেখো ওর আকাশ দাদা দিদির সাথে দেখা করার জন্য একদম মানে পুরো পাগল হয়ে গেছে খুশিতে। তো ও অলরেডি দেখে নিয়েছে, দেখো ওর মুখটা দেখলেই বোঝা যাচ্ছে ও অলরেডি দেখে নিয়েছে। তো আমি তো পুরো একদম খুশিতে পাগল আমিও, কেননা আমার ফ্যামিলির সাথে দেখা হবে, আমার দাদা বৌদি দিদি সবার সাথে দেখা হবে, আমার জিজু। তো ওই দেখো দাদা আরোহী দিদি মামার আকাশ দাদা চলে আসছে দেখো হেঁটে হেঁটে। তো সত্যি দেখো অলরেডি আমি মানে খুশিতে কখন ওদের সাথে, এই যে আমার জিজু দিদি বৌদি সবার সাথে আমার দেখা হয়ে গেল। তো আমি সত্যি খুব খুশি, কতদিন পরে আবার আমার দিদির সাথে দেখা হলো, সবার সাথে দেখা হলো। তো দেখো এই রেলটা চলে গেলো, এই রেলটার পরে আমাদের রেলটা আসবে। তো আমরা ওয়েট করে আছি কখন আসবে কখন আসবে। মামা বলছে বারবার বলছে মা কখন আসবে রেল, কখন আসবে। আমরা দেখো ওয়েট করতে করতে অলরেডি আমরা ট্রেনে উঠে পড়েছি।
তো আমরা সত্যি ট্রেনে উঠে পড়েছি। তো আমি একবার ট্রেন বলছি, একবার রেল বলছি, মানে আমার মাথাটাই নষ্ট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা তো একদম খুশিতে পাগল, একদম কখন আমরা মায়াপুরে যাব। তো দেখো আকাশ দাদা, মাম্মার আকাশ দাদা ওপরে উঠেছে বলে মাম্মার আরোহী দিদিও ওপরে উঠবে। তো মাম্মা এদিক থেকে আবার চিল্লাচ্ছে আমি উঠবো আমি উঠবো বলছে। তো আমি বললাম যে না, ওরা বড়, ওরা উঠতে উঠুক, কিন্তু তুই উঠবি না, তুই ছোট। তো ওকে আমি উঠাই দিইনি। তো দেখতে পাচ্ছ আমরা সত্যি একদম একদম ঘুম দিয়েছি, সারা রাত ট্রেনে ছিলাম। তো দেখতে পাচ্ছি আমরা নবদ্বীপ ধামে চলে এসেছি, মানে রেল স্টেশনে চলে এসেছি নবদ্বীপ ধামে। তো এখন আবার সেই সিঁড়ি এই পার থেকে ওই পারে, মানে কি বলবো, এত ব্যাগ নিয়ে টানাটানি করে এই পার থেকে ওই পার, মানে কি বলবো, এত বিরক্তি লাগে। তো দেখতে পাচ্ছ মাম্মা তো অনেকই ভালো, তো ও ঘুরতে খুব ভালোবাসে। দেখো একা একা হেঁটে হেঁটে এতগুলো সিঁড়ি পার হয়ে গেল। তো দেখতে পাচ্ছ মাম্মার বাবা তো একদম। আর দেখো এই যে দেখো আমার দিদি আর আমার দিদির ছেলে, দেখো একটা ব্যাগকে দুজনে মিলে আনতে পারছে না। আর এদিকে আমি ট্রলি নিয়ে গেছি, মামার বাবা তো পুই পুই করে ট্রেন টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর আমি এদিকে পিছনে মাম্মাকে, মামা তো খুব দুষ্টু, তো ওকে আমি ধরে ধরে আনছি। তো আমার হাতই ধরছে না, দেখো আমাকে বলে কি না তুমি ছেড়ে দাও আমাকে, তো তাও আমি ওকে দেখে দেখে আনছি। তো আমরা সত্যি দেখো এপার থেকে ওপারে চলে এসেছি। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আমরা অনেকে অনেকজন মিলে একসাথে এসেছি, মানে দেখো এখন অনেক গ্রুপ হিসেবে এসেছি আর কি। তো আমরা চলে যাব এখন একদম মানে টোটো ধরতে আবার নৌকা ঘাটে যাওয়ার জন্য। তো আমরা এখানে আর থামবো না, তো চলো আমরা টোটো নিয়ে নিব এখনই। তো আমরা অলরেডি টোটো পেয়ে গেছি, তো টোটো করে চলে যাচ্ছি এখন আমরা নৌকা ঘাটে। তো এখন রাত বাজে দুটো, তো নৌকা ঘাটে কে আছে না আছে আমি জানি না, মনে হয় পুরো ফাঁকাই থাকবে। তো রাত্রে নৌকা কি খোলা থাকবে কিনা ওটাও ভাবছি। তো এসে দেখি না তা না, এসে দেখি বাপরে বাপ নৌকা ঘাটে তো প্রচুর লোক, রাত দুটোর সময় এত লোক আমি ভাবতে পারিনি। তো দেখি তো একদম নৌকাঘাট প্রচুর ভিড়, তো আরো লোক আসছে, হেঁটে হেঁটে অনেক লোক আসছে। তো দেখো এই যে নৌকা চলে এসেছে, আমরা এখন নৌকায় উঠে পড়বো। তো নৌকা একদম পুরো ভর্তি, আমি ভাবতে পারিনি যে এত লোক আমাদের সাথে যাচ্ছে। তো এরা নাকি সবাই আমাদের সাথেই যাবে মায়াপুরে একসাথে। তো এরা সবাই একই মন্দিরে উঠবো আমরা। তো দেখতে পাচ্ছ বাপরে বাপ, ভাবা যায় এত লোক একসাথে, আরো তো আসছে। তো আমি ক্যামেরায় ধরতে পারিনি, ক্যামেরায় মানে করতে পারিনি, এত লোক আসছে আরো পেছনে। তো অনেক বড় হয়ে যাবে বলে শর্টকাট শর্টকাট করে দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি এখন চলে যাব আমরা একবারে মায়াপুরে। তো দেখো আমরা নৌকা ছেড়ে দিয়েছি আমাদের নৌকাটা। তো দেখতে পাচ্ছ কত নৌকা আসছে একটার পর একটা, কি যে ভালো লাগে। এর আগেও আমি একবার এসেছিলাম। তো এই দেখো এইখানে আমাদের ভবন, এই ভবনে আমরা থাকবো না, এখানে আমরা চান করতে এসেছি। তো চান টান করে আমরা তো চান টান করে নিয়েছি। তো এখন আমরা বেরিয়ে পড়বো একটু দিদি আর আমি।
তো রাস্তায় হাঁটতে। তো আমরা এক বছর এক বছর আগে আমি এই হোটেল এই ভবনটায় ছিলাম। তো এই রাস্তাটা এত সুন্দর ছিল না, এখন খুব সুন্দর করেছে রাস্তাটা। তো আমি এই ভবনেই ছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে এই ভবনটা, দিদিকে বলছি যে আমি এই ভবনটাই ছিলাম এক বছর আগে এসে। তো দিদি দু এই ভবনটা সত্যি খুব সুন্দর, গীতা ভবন। তো দেখতে পাচ্ছ ওই যে মায়াপুরের সব থেকে বড় মন্দিরটা। তো দেখো এখানে এই যে আমরা থাকবো এই ভবনে, এই ভবনে। তো দেখতেই পাবে কোন ভবনে থাকবো, দেখাবো। তো দেখো কত লাকড়ি, তো এই লাকড়ি দিয়ে সব ভক্তদের রান্না করা হয়। তো দেখো ভোগ রান্না করা হয়। আর আমরা থাকবো এই ভবনে, চারতলার উপরে আমাদেরকে দিয়েছে রুমটা। তো আমরা চারতলার উপরে থাকি এই ভবনে। দিদি আর আমি ঘুরে এসে দেখি লাইন ধরে গেছে। তো দেখো আমরা প্রসাদ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। তো আমরা এই ভবনে আছি। তো দেখতে পাচ্ছ ভবনটা কত সুন্দর, কত পরিষ্কার, মানে খুবই সুন্দর, ভীষণ সুন্দর। তো দেখতে পাচ্ছ। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, একটু ঘোরাফেরা করব। তো আজকে তো হালকা পাতলা ঘুরবো। আমরা আছি এক সপ্তাহের জন্য এসেছি। তো দেখছি আমরা লিফটে উঠে পড়েছি, লিফটে করে আমরা চলে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে বাজারে, মানে মার্কেটে যাচ্ছি। আমরা আজকে এত বেশি ঘোরাফেরা করবো না, জাস্ট একটু বাজারে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করবো হালকা পাতলা, কেননা সারা রাত আমরা ট্রেনে ছিলাম। তো দেখো আজকে কালকে থেকে আমরা মজা মেরে ঘুরবো। তো এখন জিজু আমার জিজু মানে আমাদের হাতের মানে হাতে এগুলো হচ্ছে ব্যাচ পরিয়ে দিচ্ছে, মানে আমরা যে গ্রুপ থেকে এসেছি, যার আন্ডারে এসেছি, তো এগুলো আমাদেরকে পরিয়ে দিতে বলেছে। তো আমরা এগুলো পরলে পরলে পরে আর কি প্রসাদ খেতে আমাদের আর টিকিট কাটতে হবে না, মানে আমরা টাকা দিয়ে এসেছি। তো এখানে চলে এসেছি আমরা নিরামিষ ফুচকা খেতে এসেছি, আমরা নিরামিষ, একদমই নিরামিষ। তো দারুণ দারুণ ছিল ফুচকাটা, নিরামিষের মধ্যে এত টেস্ট হয়, দারুণ। দেখো জাস্ট দেখো, একদম নিরামিষ। তো তারপরে চলে গেলাম আমরা ঘুগনি খেতে। তো ঘুগনিটাও দারুণ অসাধারণ ছিল। তো নিরামিষে এত সুন্দর ওরা বানায় কিভাবে। দেখো আসার পথে দেখি বিদেশিগুলো কি সুন্দর কীর্তন করছে, দারুণ লাগলো। একটু বসে আমরা শুনলাম কীর্তন। তো তার তো রাত্রের জন্য নিয়ে এসেছি রুটি আর তিন রকমের সবজি। তো আমরা এগুলো খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আরো মজার মজার ভিডিও আসছে, নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। তো এখন টাটা, বাই বাই। তো পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, টাটা।